রানো নে রানো
মানুষ পেছন থেকে কত কথাই বলে, আর সেসব কথা কি গায়ে নিলে আমাদের চলে? যেসব ঘটনা না হয় সেটাও অনলাইনে রটায়। আর এসব কীর্তিকলাপ মানুষ নামের কিছু অমানুষরাই করে। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে রমাদান মোবারক। প্রথমত হচ্ছে আমার ভিডিওর প্রথমের কথাগুলো কেউ কিছু মনে করবেন না, কেননা আমি কিছু বাস্তব কথাই আপনাদের সাথে শেয়ার করেছি। সামনাসামনি একজন আরেকজনকে কতই না আমরা সম্মান করি, তাই না? অথচ দেখুন আমরা আগে চড়ে একজনের ভালো আরেকজন একদমই দেখতে পারি না। আর আমরা বাঙালিরা এমন কেন রে ভাই? থাক না সেই পিছনের কথা, আমরা সবাই মিলেমিশে একসাথেই থাকি। এখানে থাকবে না কারো মনে হিংসা, কারো মনে অহংকার। আদৌ কি এই সময়গুলো কখনো আসবে? যাই হোক, এই কথাগুলো বুঝে নেবেন আপনারা। আমরা বাঙালিরা তো এমনিই লিজেন্ড, একটু হলে আরেকটু নিজে থেকেই বুঝে নিই। কিছু কিছু মানুষদের ইচ্ছে করে সামনে দাঁড়িয়ে সেলুট দিতে। বাই the way, পিছনের কথা বাদ দিয়ে সামনে এগোই।
গাইস, প্রিন্সেস গ্লাস স্কিন সিরামটা তোমরা এখন ভিটাল কালেকশন পেজ থেকে অফারে পেয়ে যাচ্ছ। আর এটা কিন্তু অফার প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা। ঈদ না আসতেই কিন্তু আপু অফার দিয়ে দিয়েছে। এটা ইউজ করলে ফেসের মধ্যে যত কালো দাগ আছে সব রিমুভ হয়ে যায়, অ্যান্ড হচ্ছে ফেসকে ইনস্ট্যান্ট ব্রাইট করে সাত থেকে দশ শেড। আর এটার অরিজিনালটা তোমরা শুধুমাত্র পাবা ভিটাল কালেকশন পেজে প্রিন্সেস গ্লাস স্কিন সিরামটা। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one six four two one two seven four one. শুধু শুধু আপনারা কেউ ফেক পেজ থেকে নিয়ে প্রতারিত হবেন না। আর এর অরিজিনাল পেজের ফলোয়ার হচ্ছে এক লাখ তেত্রিশ হাজার। দেখে শুনে তারপর নেবেন। আর এটা কিন্তু এখন সম্পূর্ণ অফারে চলছে, দেরি না করে এখনই নিয়ে নিন।
এই যে আজকে আমাদেরকে একটা শুটে দেখতেছেন, এই জায়গায় পৌঁছানোটা কিন্তু আমাদের একার কোনো ক্ষমতা নেই। আপনারা ছিলেন, আছেন, থাকবেন বলেই হয়তোবা এখানে আছি। আর এসব কনফিডেন্স জোগানোটা কিন্তু মুখের কথা নয়। অনেকেই আমাদের এখানে দেখে অনেক হিংসা করে। একটা কথাই বলতে চাই, আরে ভাই, হিংসা করার তো কোনো প্রয়োজনই নাই। এখানে দাঁড়াতে হলে যে যোগ্যতা দরকার সেই যোগ্যতাটা আমাদের আছে বলে এখানে দাঁড়িয়ে আছি। আপনাদের প্রশংসা না, নিজেরাই নিজেদের প্রশংসা করি আমরা। শুধু একদিক দিয়ে নয়, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না কারোর সাথে আমরা খারাপ ব্যবহার করেছি। কেননা আমরা তো সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষের সাথে চলেই কিন্তু অসাধারণ হয়েছি। ভালো কিছু কখনোই একা করা যায় না, ভালো সঙ্গ পেতে হয়। আপনারা এত ভালোবাসেন বলেই হয়তোবা আমরা এতগুলো কাজ নিজেরা করতে পারি। যাই হোক, কেউ কিছু মনে করবে না যদি আমার কথাতে কেউ আঘাত পেয়ে থাকে, কিন্তু ভাই আমি যা বলেছি একদম রিয়েলিটির কথা বলেছি। দেখছি তো কারো ভালো কারো সহ্য হচ্ছে না। এখানে যে আমাদের কি দোষ মহান আল্লাহ তাআলা ছাড়া কেউই জানে না। একটা কথা কি জানেন, যতই চাই সবার সাথে মিলেমিশে থাকতে, আপন করে নিতে, তখনই দেখি মানুষের খারাপ দিকটা আমাদের সামনে বেরিয়ে আসে। তাই তো একটা জিনিস ভেবেই নিয়েছি, দুনিয়াতে যত মানুষই থাকুক না কেন নিজের স্বামীকে ছাড়া কখনোই কাউকে পাশে পাবেন না। আপনাকে বিপদে ফেলতে অনেকে চাইবে, কিন্তু বিপদ থেকে যে আপনাকে উদ্ধার করতে হবে সেই জিনিসটা সবার মাথায় থাকবে না। আমার ভালোবাসার মানুষের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, কখনো কারো কথায় বা না জেনে আমাদেরকে একদমই ভুল বুঝবেন না। আমরা অলওয়েজ বলি আপনারা আমাদের কাছে অনেক কিছু বলতে পারেন, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আপনারা আমাদেরকে আশি পার্সেন্টই সাপোর্ট দেন। আচ্ছা, এই মিউজিক ভিডিওতে আমাদের প্রত্যেকটা লোক তোমাদের কাছে কেমন লেগেছে সবাই একটু কমেন্টে বলে যাবে। আগে থেকেই বলে দেই, এই গানের সিঙ্গার হচ্ছে তৌসিফ আপু, যাকে কিনা আমরা কালাচান থেকে খুব ভালোভাবে পরিচিত করে চিনি। খুব শীঘ্রই গানটা রিলিজ হবে, আর সেই জন্য অবশ্যই আমাদের প্ল্যাটফর্মগুলোতে চোখ রাখো। আপলোড হওয়ার আগে কোন চ্যানেলে আপলোড হবে সেটাও আমরা বলে দেবো। যাই হোক, আমি আবারও বলছি, হেটার্সরা সবসময় আমাদের থেকে দূরে থাকো, অলওয়েজ ভালোবাসার মানুষেরা আমাদের পাশে থাকো। সকালে শুট করে রাত হয়ে যে কখন গেল একদমই বুঝতে পারিনি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখতে দেখতে চলে এসেছি একদমই শেষ পর্যায়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।